আপনি আমাকে চেনেন? হ্যাঁ, তুমি আমার কর্মচারী।
আপনি বড় হয়ে কি হবেন?
আমি বস হব, তুমি কাজ করবে। তুমি বস হলে আমি কি করব? চা বানাবে, তারপর ছুটি। আমার বেতন কত দিবে? তুমি তো খেলনা নেবে, টাকাও নাই। আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আমি তো এটাই চাই।
দেখো তুমি কি করেছো, তোমার জন্য খাবার পুড়ে যাচ্ছে, তুমি আমার কথা শুনছো না কেন?
এই রোবট, আমাকে 19 নম্বরের উত্তরটা তাড়াতাড়ি দাও।
এই যে তুমি, কি হচ্ছে এইসব? তোমার খাতা জমা দাও।
আমিনুল এবার রাস্তাটা এনেছে, আমরা সবাই তাকে ভোট দেব।
আল্লাহ, আমরা গইঙ্গা দিচ্ছে, আমরা গরিব।
Here you go. Happy Rose Day.
হাসপাতাল তো সামনে, কিন্তু এই ভাঙা রাস্তায় আর বাঁচলাম না।
রোগে না, গরিব মানুষ রাস্তায় মরে।